বলতেছিলাম যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়াতে প্রেরণ করেছেন কেন, কি জন্য প্রেরণ করেছেন? আমি চাঁচকৈড় বাজারে গেলাম কেন? গেলাম হলো বাজার করার জন্য। আর আমি কিনা বাজার না করে অন্যান্য কাজ করে যদি বাড়িতে আসি, বলেন আমার বাড়িওয়ালি আমার পাগল বলবে না ছাগল বলবে? পাগল ছাগল দুটাই বলবে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়াতে প্রেরণ করেছেন ইবাদতের জন্য। আমি ইবাদত না কইরা আমি শুধু দুনিয়ার চাকচিক্য আর দুনিয়ার রং ঢং তামাশার মধ্যে আছি। বলেন তো, এই যে আমরা দুনিয়া দুনিয়া, টাকা টাকা, নারী নারী, বাড়ি বাড়ি, গাড়ি গাড়ি আমরা করতেছি, আজকে আমার এটা নাই, আজকে আমার এটা হয়েছে, আমার এত দরকার। এই যে দুনিয়া দুনিয়া, বলেন তো দেখি যাওয়ার সময় আমি কি নিয়ে যাব? চাঁচকৈড় বাজার করলাম, বাজার থেকে আমি বাড়িতে আসবো, ব্যাগটা আমি হারায় ফেলেছি। চাঁচকৈড় বাজার থেকে আমি বাজার করেছি, কিন্তু বাজার নিয়ে আমি বাড়িতে আসতে পারি নাই। বলেন তো দেখি আমার চাঁচকৈড় বাজারে বাজার করা কি আমার কি সফলতা অর্জন হয়েছে? না। দুনিয়াতে আমি এসেছি, দুনিয়ার ইবাদতগুলো দুনিয়াতে আমল করে আখিরাতের জন্য, কবরের জন্য, কবরে শান্তিতে থাকবো বলে আমি দুনিয়াতে আমল করলাম। দুনিয়াতে আল্লাহ তাআলা আমাকে পাঠাইছেন ইবাদতের জন্য, আমি কবরে আমল নিয়ে যাব, আর আমি কিনা আমল না নিয়ে শুধু দুনিয়া নিয়ে যাইতেছি, দুনিয়া দুনিয়া করতেছি। বলেন তো দেখি, এই যে বাড়ি করলেন, গাড়ি করলেন, ব্যাংক ব্যালেন্স, ব্যবসা বাণিজ্য সব কিছু করলেন, এই ব্যবসার জন্য, চাকরির জন্য, টাকার জন্য, বাড়ির জন্য, আপনি কিনা নামাজ পড়ারই সময় পান না। বলে না ভাই, নামাজ পড়েন না কেন? কয় সময় পাই না। কি পাই না? সময় পাই না। আরে সময় দিল কে? বলেন, সময় দিল কে? যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে সময় দিলেন, ওই আল্লাহ তাআলাকে সময় দেওয়ার আমাদের সময় হয় না। কত বড় ব্যাকুব, কত বড় ব্যাকুব আমরা। আমরা শুধু দুনিয়া নিয়ে আসি। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আসমান থেকে তোমার রবের চূড়ান্ত ফয়সালা দুইটা বিষয়ের। এক নাম্বার বিষয় হলো আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা। আল্লাহ তাআলা বলেন, আসমান থেকে আমি রবের চূড়ান্ত ফয়সালা দুইটা বিষয়ের। এক নাম্বার বিষয় হলো আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা, ইবাদত করতে হবে আমি আল্লাহ।
একটু জোরে সোরে বলা যাবে কি আমরা ইবাদত করব কার? আরো জোরে বলেন না, আমরা ইবাদত করব কার? গোলামি করব কার? আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে কি? আল্লাহ ছাড়া অন্য কারো গোলামি করা যাবে কি? আল্লাহ ছাড়া অন্য কাউকে সিজদা দেওয়া যাবে কি? আল্লাহ ছাড়া অন্য কাউকে সিজদা দেওয়া যাবে না। কিন্তু বিভিন্ন জায়গায়, বিভিন্ন মাজারে, বিভিন্ন মসজিদে, বিশেষ করে টাঙ্গাইল 201 গম্বুজ মসজিদে আমি অনেকবার গিয়েছি। যতবার গিয়েছি ততবার দেখেছি আমাদের মা বোনরা সেখানে গেলে সেজদা দেয়। মাজারে কিছু কিছু মাজারে লেখা আছে যে এখানে সেজদা দিবেন না, সেজদা যদি দিতেই হয় তাহলে একমাত্র আল্লাহ তাআলাকে দিতে হবে। কিন্তু আমরা অবাধে সেজদা দিতেছি। এই যে তিসিখালি গেছেন কেউ? আমার তো মনে হয় আপনারা সবাই গেছেন, প্রায় লোকই। সেজদা অবাধে সেজদা চলতেছে, শিরিক হচ্ছে। এটা আমাদের বাধা দেওয়ার মতো কেউ নাই। আবার অনেকে দেখা যায় মানুষ হয়ে মানুষকে সেজদা দেয়, এটা কখনোই ঠিক নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ দুনিয়ার মুসলমান ইমানদার, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে অনেক মোহাব্বত করে, অনেক মায়া করে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে অনেক ভালোবেসে তোমাদেরকে বানিয়েছি। বান্দারে, একটু লক্ষ্য করে দেখো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে পুরা সম্পূর্ণ বডি, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে কুদরতি ভাবে সৃষ্টি করেছি, কিন্তু তোমার এই কপাল, এই কপালকে আমি আল্লাহ রব্বুল আলামিন শুধুমাত্র কেবলমাত্র কুদরতি ভাবে সৃষ্টি করি নাই। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার এই কপালকে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার নিজ কুদরতি হাতের মাধ্যমে সৃষ্টি করেছি। সুতরাং এই কপাল, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমার এই কপাল যদি নতই হয়, তাহলে দুনিয়ার কোনো মানুষের কাছে, দুনিয়ার কোনো ব্যক্তির কাছে, দুনিয়ার কোনো প্রভুর কাছে নত হবে না। তোমার কপাল একমাত্র নত হবে আমি আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি কদমে। এই জন্য সেজদা যদি দিতেই হয় কাকে দিতে হবে? সেজদা যদি দিতে হয় কাকে দিতে হবে? আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা দেওয়া যাবে না। কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা দেয় তাহলে সে করবে মারাত্মক ধরনের শিরিকের গুনাহ।